বঙ্গবার্তায় এই মুহূর্তের বড় খবর। এখন সরাসরি আমরা চলে যাব আমাদের প্রতিনিধি পীযূষ চক্রবর্তীর কাছে। পীযূষ।
দেখো শিলেখা, কিছুক্ষণ আগে শিয়ালদহ আদালতের যিনি বিচারক রয়েছেন অনির্বাণ দাস, তিনি এই আরজিকর মামলার যে মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের রায়কে দোষী সাব্যস্ত করেছেন এবং এই মামলার সাজা ঘোষণা রয়েছে আগামী সোমবার। এবং তোমাকে প্রথমেই বলে রাখি যে এই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে আদালত চত্বরে প্রচুর সংখ্যক মানুষ ভিড় জমিয়েছিলেন এবং কি রায় দেন, অর্থাৎ বিচারক কি রায় দেন সেদিকেই কিন্তু সকলের নজর ছিল এবং আজকে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, একজনকেই দোষী সাব্যস্ত করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কিন্তু আদালত চত্বরে ভিড় করা হয়েছে, বিক্ষোভ দেখানো হচ্ছে এবং তাদের একটাই বক্তব্য ছিল যেরকম এই ঘটনার সঙ্গে একজন না একাধিক লোক জড়িত আছে, এমনটা কিন্তু অভিযোগ অভিযোগ করা হয়েছিল। যদিও বিচারক কিন্তু এই মামলায় সঞ্জয় রায়কে অভিযুক্ত করেছেন এবং তাকে যথারীতি দোষী হিসেবে সাব্যস্ত করেছেন এবং এই মামলার সাজা রয়েছে আগামী সোমবার এবং সাজাতে তাকে ফাঁসি নাকি তাকে যাবজ্জীবন দেয় সেদিকে কিন্তু সাধারণ মানুষের নজর রয়েছে। শ্রীলেখা।
ধন্যবাদ পীযূষ।